হ্যালো হটিস পটপট গাইড, আমাদের সাথে আছে এস আর সোয়াদ। তো সে প্রতিদিন সবাইকে diamond গিফট দেয়, আজকে যদি আমাদেরকে না দেয় তাহলে তার একবারে সব সাবরিগিরি আমি আপনাদের সামনে প্রকাশ করে দেবো। তো সোয়াদ ভাই কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি রে। তুই যে সুন্দর একটা ইন্টু দিল, আজকের video তো মানুষ দেখতেই চাইবে না মনে হয়।
video মানুষ দেখুক আর না দেখুক এতে আমার কিছু যায় আসে না। আজকে আপনি আমাকে প্রশ্ন করবেন আর একটা প্রশ্নের বিনিময়ে আমাকে একশো diamond করে দিতে হবে। যদি রাজি থাকেন তাইলে ভিডিওটা শুরু করেন, আর যদি না পারেন তাইলে আমি সবাইকে জেনে দিচ্ছি আপনার কুকর্মের কথা, আপনি কি করছেন এতদিন ধরে।
আচ্ছা ঠিক আছে নে, তোর জন্য আমার প্রশ্ন শুরু। তোর কাছে আমার ফার্স্ট কোশ্চেন, ফ্রি ফায়ার কমিউনিটির ভিতর সবচেয়ে বেস্ট কয়েকটা প্লেয়ারের নাম বল, যারা সবচেয়ে ভালো খেলোয়াড়।
আর এটা কোনো প্রশ্ন হলো নাকি? এটা আমার কাছে ব্যাপারই না। আমি তো এরকম খেলোয়াড়দের প্রত্যেকদিন রাত্রেই খেলা দেখি, তাদের মতো অন্যতম Sunny Leone, Mia Khalifa, Johnny Sins.
আরও বল, Mac Allister, Angel Luis, all star, এদের নাম ওর বাদ দিলি কেন? বল, এগুলো বল। আচ্ছা তোর কাছে আমার নেক্সট প্রশ্ন, সবচেয়ে বড় কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম বল। রাইট রাইট বলতে পারলে তুই কিন্তু diamond পেয়ে যাবি, ঠিক আছে?
ধরুন মিয়া, আপনি যে ছাপরি ইউটিউবার ছাপরিদের মতনই প্রশ্ন করতেছেন, এটা কোনো ব্যাপার হলো? সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে প্রোমো বাজার্স নটি আমেরিকা।
আরে এই চুপ কর, তুই তো আমার মান সম্মান সব খেয়ে দিবি আজকে রে। আচ্ছা তোর কাছে আমার তিন নাম্বার প্রশ্ন, বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় gaming ইউটিউবার কে?
বাংলাদেশের ভিতর তো অনেক কয়জন বড় ইউটিউবার আছে, তাদের মধ্যে অন্যতম মোস্তাক চৌধুরী, হিরো আলম, ওবায়দুল কাদের। আরো কারো নাম শুনবেন নাকি? শুনলে বলেন।
আরে ভাই তুই তো আমার মান সম্মান সব খেয়ে দিলি। আমি তোকে কি প্রশ্ন করতেছি আর তুই কি অ্যান্সার দিচ্ছিস, এরকম করে অ্যান্সার দিলে তোর সাথে তো কোনো content ই হবে না।
ভাই আমি কি অ্যান্সার দিব? আপনি তো আমাকে আগেই শিখে দিয়েছিলেন যে আমি যে প্রশ্নই করি তুই এগুলো এগুলো অ্যান্সার দিবি, এখন আমার দোষ দিচ্ছেন কেন?
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এই চুপ কর রে, এগুলো সোশ্যাল মিডিয়ায় বলা হবে না যে আমরা স্ক্রিপ্টেড video বানাই। তুই তো মান সম্মান সব খেয়ে দিচ্ছিস ভাই, এরকম করে কি video বানানো সম্ভব? তোকে আমি শিখাই দিছি এগুলো, তুই এগুলো বললি কেন? content টাই তুই আজকে শেষ করে দিলি। আচ্ছা যা, তোর কাছে আমার লাস্ট প্রশ্ন, তুই যদি এটা রাইট অ্যান্সার দিতে পারিস আমি তোকে পাঁচশো diamond গিফট গিফট করবো। বল, ফ্রি ফায়ার প্লে স্টোরে কবে লঞ্চ করছে? রাইট অ্যান্সার দে, একটু সময় নিয়ে ভেবে দেখ।
Ten years later.
ভাই অনেক ভাবলাম, ফ্রি ফায়ার প্লে স্টোরে লঞ্চ করছে কালকের আগার দিন, কারণ কালকের আগার দিনই আপনি আমাকে গেমটা ডাউনলোড করে দিয়েছেন আর শিখাই দিয়েছেন এরকম এরকম করে, সেগুলাই তো সেই জন্য ভাবতেছি যে কালকের আগার দিনে হবে, রাইট নাকি? রাইট হলেও diamond দিতে হবে, না হলেও diamond দিতে হবে, দ্রুত diamond দেন।
আরে তুই তো সব নষ্টই করে দিচ্ছিস, এটা কেমনে রাইট হয়? যা, তুই আজকের content আর একদম পিছন মেরে দিলি।
ভাই আপনার content তৈরি হয়ে গেছে তো ওই জন্য আমাকে এরকম করে অবহেলা করতেছেন। আচ্ছা ঠিক আছে যান, আজকের মতো এখানে বিদায় নিতেছি। আর আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলে যাই ভাই, আমরা একটা video বানাই অনেক কষ্টে, আপনারা দেখে মজা নেন ঠিক আছে, কিন্তু একটা সাবস্ক্রাইব করলে কেমন ক্ষতি হচ্ছে। আমাদের পাশে থাকেন নিত্য নতুন এরকম মজার আনন্দের video পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কিরে তুই তো দেখি সবসময় আমাকে কপি করতেছিস। Okay so guys, bye bye, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।